হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে বানায় দেখাবো বাদামের হালুয়া। তো প্রথমে আমি বাদাম ভেজে নিয়েছি চোচা ছাড়াইয়ে, সেটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর ব্লেন্ড করা হয়ে গেছে, এখন দুধ জাল দিয়ে নিচ্ছি আমি। এখানে লাগছে দুধ। আমি ফ্রাই প্যানে ঘি দিয়েছি, ঘি ঘি দেওয়ার পরে আমি সুজি দিয়েছি এক হাফ কাপ পরিমাণ। তারপরে দিয়ে দিয়েছি বাদামের গুঁড়াটা। তারপর একটু নাড়াচাড়া করে ওখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়েছি কারণ সুজিটা যেন ফুটে, সেই জন্য সুজিটা ফোটার জন্য একটু পানি দেওয়া লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার পরে অবশ্যই ঘন ঘন নাড়তে হবে, তা না হলে নিচে লেগে ধরবে। তারপর দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিয়েছি এক কাপ পরিমাণ। হলে বেশি বেশি করে নাড়বেন, আর নাড়ার সময় অবশ্যই সাবধানে নাড়বেন, অনেক ছিটে আসে। অনেক মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখানে জাফরান দিলে ভালো হতো, তো আমার কাছে জাফরান ছিল না, আপনাদের কাছে জাফরান থাকলে অবশ্যই দিবেন। তো হয়ে গেছে আমার বাদামের হালুয়া। আমি পরিবেশনে কিছুই দেইনি, কারণ বাদামের হালুয়া যেহেতু বাদামের মধ্যে কিছু দেওয়ার প্রয়োজন নাই।